মডেল দাদা
এই সেই এমটি ফিফটিন যেটা নাইনটি নাইন থাউজেন্ডে আপনাদের জন্য নিয়ে রেখে দিয়েছি, তিরিশ হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা আনলে এই ভার্সন এস মডেলটা আপনাদের বাড়িতে পৌঁছে যাবে।
দু হাজার উনিশের গাড়ি, ভালো করে নাম্বার সমেত দেখিয়ে দাও, ফ্রেশ কন্ডিশন, উনিশের গাড়ি নাইনটি নাইন থাউজেন্ড।
হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে দুর্গাপুজোর আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। যে মডেলগুলো আপনাদের আমি দেখাবো দুর্গাপুজোর জন্য একদম পারফেক্ট মডেল, এবং যে মডেল আপনারা অন্য জায়গায় দেখেছেন তার থেকে অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কারণ আজকের আমি চলে এসেছি মিত্রাঙ্গনের, যেখানে ইয়ামাহা কোম্পানির বাইক স্পেশাল, তার সাথে একটা নিনজা রয়েছে। আমি দেখাবো কি মডেল আজকের আপনাদের দেখাবো, একবার এক ঝলক আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমরা এফটিন এমটি ফিফটিন পেয়ে যাচ্ছেন, R one five version S পেয়ে যাচ্ছেন, নিনজা থ্রি হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন R one five version four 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 three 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 three. এখানে একটা এমটিও দেখতে পাচ্ছেন। ব্যাক সাইড আমাদের এখানে দেখাবো, এখানে রয়েছে একটা দুটো তিনটে, তিনখানা এমটি। এখানে এফজেডএস একটা দুটো তিনটে, তারপরেও কিন্তু রয়েছে এখানে R one five version three. তো ভিডিওটাকে কন্টিনিউ করুন, এবং যে দাম আজকের আপনাদের দেওয়া হবে, সঙ্গে প্রত্যেকটা গাড়ির পেট্রোল পেয়ে যাচ্ছেন ফ্রিতে, দুটো করে হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রিতে, এবং হোম ডেলিভারি হয়ে যাবে। এখানে ফাইন্যান্সের অপশান রয়েছে, সব রকম ফেসিলিটি রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। তো চলুন ভিডিও স্টার্টিং করা যাক, let's get started. আমি কি থাকলে তোমাদের শুধু গাড়িগুলো দেখাতে পারবো? দাদাকে ডাকতে হবে তো। দাদা কোথায় গো? এসো এসো এসো।
এই তো এসে গেছি, কেমন আছো বলো?
আচ্ছা, ভিডিওতে অনেকদিন পরে আবার এলাম, বলো তুমি কেমন আছো?
অনেকদিন বাদে। ভালো তো আছি, তোমাদের ভিউয়ার্সরাই আমাদেরকে ভালো রেখেছে, ভালো ফিডব্যাক পাচ্ছি, গাড়ি তো ভালোই সেল হচ্ছে, তো তার জন্য তোমরাও আসো, গাড়ি দেখো, পছন্দ করো, নিয়ে যাও।
আচ্ছা
বলে দিই মেন যেটা সারপ্রাইজ, নিরানব্বই হাজার টাকায় ভার্সান থ্রি আছে, R one five version three নিরানব্বই হাজার টাকায়, আবার নিরানব্বই হাজার টাকায় MT fifteen.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, জাস্ট নিরানব্বই হাজার টাকা ফাইন্যান্স অ্যাভেলেবেল। বুঝতে পারছেন? ভিডিওটাকে কি করতে হবে,
পুরোটা দেখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে।
দুখানা হেলমেট পেয়ে যাচ্ছে ফ্রিতে।
হেলমেট প্রত্যেক গাড়ির ক্ষেত্রে দুখানা হেলমেট, দু লিটার তেল।
হুম,
সবচেয়ে ভালো কথা, নিরানব্বই হাজার টাকা এমটি ফিফটিন পাওয়া যায় কোথাও?
এটাই মেন ব্যাপার।
আবার ইজি ফিনান্সের ফেসিলিটির সাথে।
মানে মাত্র তাহলে কত টাকা নিয়ে এমটি ফিফটিন পাচ্ছে?
চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় আপনারা এমটি পেয়ে যাচ্ছেন, আর কি চান? তো দাদা একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেস মিত্রাঙ্গন অটোমোবাইল, বারুইপুরের এটা নতুন শোরুম, এটা ইয়ামার কালেকশন থাকে, Bike hub বারুইপুর।
আচ্ছা
তো বারুইপুর নামবেন, বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রামকৃষ্ণ স্কুল, জাস্ট হাঁটা পথ পাঁচ মিনিট, রামকৃষ্ণ স্কুলের ঠিক অপোজিটেই আমাদের শোরুম, রামকৃষ্ণ স্কুলের অপোজিটেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে। তো দাদা চলো তাহলে আমরা গাড়িগুলোকে দেখিয়ে দেবো। এক সাইড থেকে আমরা বন্ধুদের দেখাবো এমটি ফিফটিন মডেল।
অবশ্যই গাড়ি দেখাও। এই সেই এমটি ফিফটিন যেটা নাইনটি নাইন থাউজেন্ডে আপনাদের জন্য নিয়ে রেখে দিয়েছি, দেখুন গাড়িটা ভালো করে, ব্ল্যাক বিউটি।
দাদা ঝটাপট বলছি যে নাম্বারটা যে নাম্বারটা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি কল করুন, গাড়িটাকে বুক করুন, নইলে পাবেন না। একবার ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। মাত্র নাইনটি নাইন থাউজেন্ড পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, জাস্ট ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে আর শোরুমে একবার ভিজিট করুন। আচ্ছা দাদা, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো
নেক্সট আটান্ন হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সান এস, গাড়িতে দাগ পর্যন্ত নেই দাদা, কন্ডিশনগুলো দেখো ভালো করে গাড়িগুলো।
Fifty eight thousand.
Fifty eight thousand,
আচ্ছা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, গাড়ি একদম ফ্রেশ মডেল রয়েছে, ভার্সান এস মডেল, ডবল ডিসের মডেল। আর এস ভার্সান মানে কেমন জানেন তো, একদম ফ্যামিলি একটা গাড়ি। তো দাদা এই যে মডেলটার কি কন্ডিশন, মোটামুটি কাগজপত্র পেপার সব কিছু অল ক্লিয়ার বা ফাইন্যান্স?
দু হাজার সতেরো সালের গাড়ি, ইন্স্যুরেন্স পর্যন্ত আপগ্রেড আছে, ইন্স্যুরেন্সও কাটাতে হবে না।
আচ্ছা ইন্স্যুরেন্স পর্যন্ত আপডেট।
ইন্স্যুরেন্স পলিউশন যদি আপডেট না থাকে গাড়ি নিতেই হবে না।
আচ্ছা হ্যাঁ
গাড়িটা এত সুন্দর কন্ডিশনও আছে, পেপারও যেমনি ভালো গাড়িটাও তেমনি ভালো।
তাই। আচ্ছা কত টাকা আনতে হবে?
আটান্ন হাজার টাকার গাড়ি আপনি তিরিশ হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা আনলে এই ভার্সন এস মডেলটা আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। দাদা মোটামুটি পুজোর জন্য তো বেস্ট কালেকশন, একদম মোটামুটি আমাদের ইয়াং জেনারেশনের জন্য একদম পারফেক্ট একটা চয়েস হবে নিনজা থ্রি হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ, নিনজা রেখেছি ফ্যান্সি নাম্বারের সাথে, দু হাজার বাইশের গাড়ি, ফুল লোডেড গাড়ি, নিনজা থ্রি হান্ড্রেড, ছ হাজার কিলোমিটার চলা, মাত্র ছ হাজার কিলোমিটার চলা, আলফা এইচ ওয়ান টায়ার লাগানো আছে।
মাত্র। আচ্ছা
প্রাইস রেখেছি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাদা গাড়িটা একবার কি মানে সাউন্ড শোনানো যাবে?
সাউন্ড শোনাবো, শুনিয়ে দাও।
হ্যাঁ একবার বন্ধুদের সাউন্ডটা না শোনালে কেমন হয়, একটু সাউন্ডটা শুনিয়ে দাও। আচ্ছা হাই সিসির গাড়িগুলো অন্তত স্টার্টিং করার পরে কিছুক্ষণ রেসে রাখার পরে তবে রেস করতে হয়, আপনারা যেটা জানেন, ওই জন্য সঙ্গে সঙ্গে রেস করা হচ্ছে না। তো লুকটাকে দেখে নিন, তারপর রেস করে দেখে এলইডি দেখে নিন।
হ্যালোজেন এলইডি এলইডি লাগানো আছে, হ্যালোজেন ছেড়ে হোয়াইট কালার এলইডি লাগা, ফুল অ্যাক্সেসরিজ গাড়ি।
ওকে আচ্ছা বুঝতে পারছেন কন্ডিশন নতুনের সাথে দাদা কি করবে, কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবে, এত ভালো কন্ডিশন।
নতুনের সাথে কম্পেয়ার করবেন, এখানে চেনে পর্যন্ত আওয়াজ পাবেন না আমাদের গাড়িতে, যে চেঞ্জ পকেট খারাপ থাকে অনেক গাড়িতে, সেটাও পাবেন না আমাদের গাড়িতে।
হ্যাঁ আচ্ছা দাদা বলো এইবারে এই যে মডেলটা কত টাকা আনলে তুমি দিতে পারবে?
এক লক্ষ দশ থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আসবেন ডাউন পেমেন্ট, ক্যাশে পারচেজ হলে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দু লক্ষ আশি নব্বই দিতে হচ্ছে না, দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাইশের মডেল।
আর ক্যাশে পার্সেন্ট যার কাছে দু লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা বাইশের মডেল নিনজা থ্রি হান্ড্রেড। দাদা next R one five version M,
next ক্যামেরাম্যানকে আগে বলবো গাড়িটা ঘুরিয়ে আর মিটারটা আগে ভালো করে দেখিয়ে দাও, কি মিটার আছে দেখো, টিএফটি মিটার,
মিটারটাকে দেখিয়ে দাও। এটা কিন্তু টিএফটি মানে কালার ডিসপ্লে,
কালার ডিসপ্লে, তিন হাজার চলা গাড়ি, Latest model, quick shifter, scratchless condition, R one five M, দু হাজার তেইশের অক্টোবরের গাড়ি আছে, এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এটা তো একদম latest. হ্যাঁ quick shifter. আচ্ছা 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 এক লক্ষ তেষট্টি,
অন্য ডিলাররা কেনেই হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, আমি বিক্রি করছি এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি। নতুন দাদা এই মডেলটার টিএফটি ডিসপ্লে এটার দাম
দু লক্ষ আটত্রিশ হাজার কি সাঁত্রিশ হাজার টাকা দাম করছে,
দু লক্ষ আটত্রিশ, মানে আড়াই লাখের মধ্যেই।
আড়াই লাখের মতো সেই গাড়ি এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
সেটা আপনাদের মিত্রাঙ্গন মিত্রাঙ্গন প্রোভাইড করছে one lakh sixty three thousand
আবার fancy number nine zero nine zero গাড়ির নাম্বার আছে, nine zero nine zero nine zero nine zero.
nine zero nine zero. বুঝতে পারছেন কত টাকা আনতে হবে?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, ওকে নেক্সট।
নেক্সট দু হাজার বাইশের ভার্সান ফোর ব্লু কালার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ।
ভার্সান থ্রির দামে ভার্সান ফোর এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও, আপসাইড ডাউন সকারের সাথে, বুঝতে পারছেন? আর কালার তো মানে quick shifter.
Quick shifter model, quick shifter model এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এইবারে যে মডেলটা দেখানো হবে সেটা কালার মানে জাস্ট হেভি কালার,
ব্র্যান্ড নিউ গাড়ি, ছ সাত হাজার চলা, তেইশের গাড়ি, মাত্র সাত হাজার চলা, তেইশের গাড়ি।
মাত্র সাত হাজার চলা। আচ্ছা, মিত্রাঙ্গন বন্ধুদের এত ভালো ভালো গাড়ি প্রোভাইড কিভাবে করে?
আমাদের এই টিমটাই আছে, এই ক্যামেরার পিছনে আট থেকে নজন আছি আমরা, যারা প্রত্যেক দিন খুবই পরিশ্রম করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
রাত্রির বারোটা বেজে যায় এক এক দিন।
আচ্ছা,
এই ভিডিওটা শ্যুট করার পরেও আমরা গাড়ি আনতে যাবো, এখন বাজে রাত্রি সাড়ে নটা।
মানে মানে ঠিক মতো ঘুমই হয় না, ঠিক আছে।
ঠিক মতো ঘুম হয় না, তবেই না আপনাদের জন্য ভালো ভালো গাড়ি আনতে পারি।
তো thank you so much মিত্রাঙ্গনের সবাই সকল,
অবশ্যই ভিউয়ার্সদের জন্যই আজকে আমরা এত কিছু করতে পেরেছি।
অবশ্যই। তো সবাই পাশে থাকুন আর শোরুমে ভিজিট করুন। আমি আপনাদের বলছি, মানে আমি গ্যারান্টি, এত সুন্দর সুন্দর গাড়ি এখানে প্রোভাইড করছে, জাস্ট আপনারা যদি একবার টেস্ট ড্রাইভ নেন পছন্দ হয়ে যাবে, আমি বলছি।
গাড়ির টায়ারগুলো একবার দেখালেই পছন্দ হবে, গাড়ি কি নেবে দাদা, টায়ারগুলোই দেখো।
হ্যাঁ, তো দাদা এইবার বলো এই মডেলটার ডিটেলস।
দু হাজার তেইশের গাড়ি, রেড বিউটি, সাত হাজার চলা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার এক লক্ষ তিপ্পান্ন, ফাইন্যান্সে কত আসছে?
ফাইন্যান্সে পঁয়ষট্টি ডাউন পেমেন্ট। এই সাইড থেকেও একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, ভাইজারের দাগ পর্যন্ত পাবেন একটা গাড়িতে।
হাই সাইড থেকে একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ। আচ্ছা, আমরা নেক্সট মডেল এবার বন্ধুদের দেখাবো, আর একটা ব্লু কালারের মধ্যে রয়েছে।
Blue colour R one five version four, দু হাজার তেইশের মডেল, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, কুইক শিফটার মডেল।
আচ্ছা,
আবারও বলছি, কুইক শিফটার মডেল এক লক্ষ তিপ্পান্ন হাজার,
কুইক শিফটার আপসাইড ডাউন সকারের সাথে এক লক্ষ তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার টাকা।
সঙ্গে এখানে একটা গার্ড, এখানে দেখিয়ে দাও সাইডে যে গার্ড ইনস্টল রয়েছে। নেক্সট মডেল বন্ধুদের আমরা তো ভার্সান ফোর দেখিয়েছি, ভার্সান ফোর এম দেখিয়েছি, এখন আমরা চলে আসবো সরাসরি version three.
Version three, version three দু হাজার কুড়ির গাড়ি, কুড়ি সালের গাড়ি, B S six model,
Blue কালারের পরপর রয়েছে চারখানা, কুড়ি সালের গাড়ি। আচ্ছা, BS six দেখিয়ে দাও, BS six।
double disc double A B S, এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় কুড়ির গাড়ি।
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা কুড়ির গাড়ি, বুঝতে পারছেন? ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেক গাড়ি ক্ষেত্রে ফাইন্যান্স available.
Next দেখিয়ে দাও, আর একটা ব্লু কালারের মধ্যে রয়েছে
Blue colour R one five version S, দু হাজার বাইশের মডেল, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
S, এটা। আচ্ছা দেখিয়ে দাও ভার্সান এস, সিটটা দেখলে তোমরা বুঝতে পারবে,
ভালো করে সাইডের ভাইজারগুলো দেখিয়ে দাও, দাগ পাবেন না দাদা, গাড়ি সেই ফ্রেশ কন্ডিশনেই নেওয়া হয় আমাদের।
সিটটাকে দেখিয়ে দাও, ভার্সান এস মডেল, এটা ভার্সান থ্রির এস মডেল,
এক লক্ষ সরি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বাইশের গাড়ি, ওয়ান লাখ ফর্টি টু।
ফর্টি টু, বাইশের মডেল। আচ্ছা, নেক্সট আরেকটা মডেল রয়েছে আবারও ভার্সান থ্রি এস মডেল, ভালো করে দেখিয়ে দাও,
এটা দু তিন মাস কম চব্বিশের গাড়ি, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার। এবং সাইডে এখানে খুব সুন্দর একটা ইউনিভার্সাল গার্ডও ইনস্টল রয়েছে, বুঝতেই পারছেন। দাদা এই যে গার্ডগুলো অন্তত পক্ষে কি দাম হতে পারে যেগুলো ইনস্টল করা?
এটা বলতে পারবো না, তাও তো যতই কম অ্যাপ্রক্স আঠারোশো উনিশশো দু হাজার টাকার কমে কোনো অ্যাক্সেসরিজ পাওয়া যায় না, প্রিমিয়াম কোয়ালিটির আছে।
অ্যাপ্রক্স দু হাজার টাকার মধ্যে, মানে বেশ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এবং গাড়ি ডবল ডবল ভাইজারও দেখিয়ে দাও।
বাবেল ভাইজারও লাগানো আছে, এটার দামই সাতশো আটশো টাকা বাবেল ভাইজার।
আচ্ছা বলো এবার দামটা দাদা জানিয়ে দাও।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা যাবে, এক লক্ষ উনপঞ্চাশ।
এক লক্ষ উনপঞ্চাশ এই মডেলটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা রয়েছে।
আর একটা দু হাজার একুশের B S six model R one five version three, প্রাইস রেখেছি আপনাদের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ, দূরের থেকে একটু দেখিয়ে দাও। এক লক্ষ পঁচিশে ভার্সন থ্রি তোমরা পেয়ে যাচ্ছ। মনস্টার এডিশন যারা খুঁজছো, M T fifteen monster edition যারা খুঁজছো তাদের জন্য একটা প্রোভাইড করছে।
মনস্টার দেখিয়ে দাও, monster মনস্টার এনার্জি নিয়ে চলে এসেছি দু হাজার তেইশের আপস অ্যান্ড ডাউন সকারে দু হাজার তেইশের মডেল ভার্সন টু, দু হাজার তেইশের মিডলের গাড়ি এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
আপসাইড ডাউন সকালের সাথে দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। কত আনতে হবে দাদা?
এটা মনস্টার নিয়ে চলে আসুন পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন। দুটো হেলমেট ফ্রিতে পেয়ে যাচ্ছেন, পেট্রোল ফ্রিতে পেয়ে যাবেন, সার্ভিসটাও ফ্রি এবং
পেট্রোল ফ্রি পাচ্ছেন, সার্ভিস ফ্রি, আর যেটা ডেলিভারিও ফ্রি থাকছে, তার জন্য ডেলিভারির জন্য ক্রাইটেরিয়া আছে আমাদের।
আচ্ছা বুঝতেই পারছেন তো। অবশ্যই করে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন, আপনাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবে। মিত্রাঙ্গনের অনেক স্টাফ রয়েছে আপনাদের কল অ্যাটেন্ড করার জন্য, সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবে। তো তাহলে আমরা এক সাইড থেকে দেখবো, ওদিকে রয়েছে ভার্সন থ্রি মডেল একটা রয়েছে।
ভার্সন থ্রি দু হাজার উনিশের গাড়ি, ভালো করে নাম্বার সমেত দেখিয়ে দাও, ফ্রেশ কন্ডিশন, উনিশের গাড়ি নাইনটি নাইন থাউজেন্ড,
আচ্ছা হ্যাঁ, রেড এবং অ্যাশ কালারের মধ্যে গ্রাফিক্স রয়েছে।
ninety nine থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি, অ্যাক্সেল পেয়ে গাড়ি স্টার্ট, ফ্রেশ কন্ডিশন গাড়ি, ninety nine thousand.
Ninety nine thousand, okay ninety nine. Next F Z S version four আপনাদের দেখাবো।
F Z S version four new মডেল, একদম ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে থেকেই তুমি দেখাও গাড়িগুলো।
হ্যাঁ, সামনে থেকে দেখিয়ে দাও। আচ্ছা,
পাঁচ হাজার চারশো আট কিলোমিটার চলা, চব্বিশ রেজিস্ট্রেশন, চার মাসের গাড়ি, মাত্র চার মাস, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, উনসত্তর হাজার টাকা নতুন দাম, আমার কাছে এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র চার মাস, ফোর মান্থ। আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা। কত টাকা আনতে হবে এটা অ্যাপ্রক্সিমেটলি? পঞ্চান্নর মতো আনলে আপনারা কিন্তু version F Z S version four নিয়ে বাড়ি চলে যেতে পারবেন, চব্বিশের একদম লেটেস্ট মডেল।
আবার চব্বিশের মডেল,
আচ্ছা, আমরা নেক্সট মডেলে চলে আসি, version three blue F Z blue, হুম
version three F Z, demanded colour খুব, প্রাইস রেখেছি আপনাদের জন্য নাইনটি টু, এক লক্ষ পাঁচ দশ দিতে হচ্ছে না, নাইনটি টু, দু মাস কম চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি নাইনটি টু থাউজেন্ড
নাইনটি টু। কোন সালের? দু মাস কম চব্বিশ সালের গাড়ি, দু মাস কম বন্ধুরা মাথায় রাখুন, দু মাস কম মাত্র চব্বিশের গাড়ি নাইনটি নতুন,
টু, নতুন এক লক্ষ ষাট উনষাট এরকম দাম।
বুঝতে পারছেন? সরাসরি চলে আসুন, ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন আর শোরুমে ভিজিট করুন। আমরা নেক্সট মডেল দেখাবো
নেক্সট একুশের অক্টোবর, মানে বাইশই বলতে পারেন, FZS version three পঁয়ষট্টি হাজার টাকা।
F Z S version three, ভালো করে দেখিয়ে দাও। পঁয়ষট্টি,
লোক উনিশের গাড়ি বিক্রি করছে পঁয়ষট্টি হাজার টাকা দাদা, আমার কাছে এক মাস কম বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
এক মাস কম বাইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা দাদা কন্ডিশনটা নিয়ে একটু কথা হোক না,
কন্ডিশন তো বেস্ট কন্ডিশন, সার্ভিস ফ্রি দিচ্ছি মানে তো বুঝতে হবে দাদা, আমাদের গাড়ি গ্যারেন্টি ওয়ারেন্টি যা বলবেন সব আছে, মানে বুঝতে হবে গাড়ি ভালো আছে আমাদের কাছে।
বেস্ট। আচ্ছা, কত টাকা আনতে হবে?
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আনলে এফজেড এস ভার্সন থ্রি বাড়িতে চলে যাবে, অথচ বাইশের মডেল। নেক্সট আপনাদের পরপর
নেক্সট এমটি ফিফটিন দু হাজার কুড়ির গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা,
দু হাজার কুড়ি সালের এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। Next double disc double A B S top model আছে, তিন হাজার চলা গাড়ি,
আচ্ছা, একটু ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, এটা টপ মডেল। আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও, এটা এলইডি ইন্ডিকেটর রয়েছে এবং আপসাইড ডাউন সকারের সাথে নিউ মডেল।
ups and down সকার, নিউ মডেল,
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশের মধ্যে আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখিয়ে দাও, এক লক্ষ ছেচল্লিশ। দাদা এটা কত আনতে হবে?
এটা আপনার জন্য ডাউন পেমেন্ট আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, এত সুন্দর একখানা লেটেস্ট এমটি নিয়ে বাড়ি চলে যাবেন। এখানে কিন্তু সব রকম গাড়ির কালার অপশন রয়েছে, আপনারা হুম দেখিয়ে দাও ব্ল্যাক।
নেক্সট ব্ল্যাক কালার আবার এমটি, ব্ল্যাক কালার যেটা কালার অপশন বলছিলাম, ব্ল্যাক কালার কালার এমটি দু হাজার কুড়ির গাড়ি,
হ্যাঁ, এবং এখানে যে লুকিং গ্লাস রয়েছে সেটা কিন্তু মডিফাই ডিজাইনের রয়েছে।
ভালো গাড়ি, এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে এসো সাথে করে
এক লক্ষ আট হাজার, বুঝতে পারছেন? এক লক্ষ আট, পঁয়তাল্লিশ আনবেন, সরাসরি বাড়ি চলে যাবেন। তো দাদা এখানে মোটামুটি বাইক হবের তরফ থেকে, মিত্রাঙ্গনের তরফ থেকে ভালো ভালো মডেল আমরা দেখিয়েছি, ইয়ামাহার কালেকশন।
অবশ্যই।
এখনো পর্যন্ত ইয়ামাহার কি কি কালেকশন তোমার কাছে স্টক রয়েছে?
আর ভি ফোর মনস্টার এম আছে, ব্ল্যাক বিউটি, আবারও এমটি ফিফটিন আছে, R one five version S red colour আছে, ইয়ামার প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, ওটার দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা
Version four black colour golden ring new মডেলটা পাবেন, সব রকম আছে, এখানে দেখানো সম্ভব নয়, জায়গা নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো যাদের রিকোয়ারমেন্ট আছে চলে আসুন, গাড়ি পছন্দ হলে নিয়ে চলে যাবেন দিনের দিন।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এখানে ফাইন্যান্স কতক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
আধ ঘন্টা চল্লিশ মিনিট আগের ভিডিওতে তো দেখতে পেয়েছেন, স্পটে বসে ফাইন্যান্স হচ্ছে, সবাই করছে, আপনারাও আসুন দেখুন, পছন্দ হলে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, অনেকের একটু প্রবলেম হয় পেপার নিয়ে, কি কি পেপার সাবমিট করতে হচ্ছে?
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই আর এটিএম কার্ড সাথে করে নিয়ে চলে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা, বুঝতে পারছেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, বেশিক্ষণ বসতেও হবে না। আর সঙ্গে দুটো হেলমেট ফ্রি, পেট্রোল ফ্রি, এবং যারা দূরের থেকে আসবেন তাদের জন্য দাদা ফাইন্যান্স
দু লিটার দু লিটার তেল ফ্রি আছে, খাওয়া দাওয়াও ফ্রি আছে। যারা দূর থেকে আসবে, যারা ফাইন্যান্স করবে বসে থেকে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।
শোরুম প্রোভাইড করবে, মিত্রাঙ্গন আমাদেরকে প্রোভাইড করবে দাদা।
বাট এবং ডেলিভারি ফ্রি যেটা অপশান বলছি, ক্রাইটেরিয়া থাকতে হবে, তার জন্য শর্তাবলী প্রযোজ্য আছে, ঠিক আছে, তবেই আপনি ডেলিভারি ফ্রি অপশানটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভিডিও আমরা এন্ড করার আগে বন্ধুদের অ্যাড্রেসটা তো জানিয়ে দিতে হবে।
মিত্রাঙ্গন অটোমোবাইলের বারুইপুর, তারই নতুন শোরুম Bike hub বারুইপুর, একদম বারুইপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে জাস্ট বলবেন রামকৃষ্ণ স্কুল, রামকৃষ্ণ স্কুল পদ্মপুকুর, তার ঠিক অপোজিটেই আমাদের শোরুম, একদম মেন রোডের ওপরেই এটা আমাদের শোরুম।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। তারপরে যা কিছু আপনাদের জানার রয়েছে সরাসরি কল করবেন, কোনো গাড়ির যে দাম বিষয়ে এভরিথিং যা কিছু কল করবেন, দাদা রয়েছে এবং মিত্রাঙ্গন আরও স্টাফ রয়েছে, আপনাদের সঙ্গে সঙ্গে ডিটেলস জানিয়ে দেবে।
আমি আছি তো।
তো এখানে আমরা ভিডিও এন্ড করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িগুলো পছন্দ হয়েছে কিনা এবং দামগুলো ঠিকঠাক আছে কিনা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। যদি আমরা কিছু মিস করে থাকি সরাসরি কল করুন। Thank you.